এগুলো তো কিছুই না, এবার তোকে এমন কলঙ্কের দাগ দেব না যার জন্য তুই এই মুখ আর কাউকে দেখাতে পারবি না।
আখি, তুই এত দেরি করতেছিস কেন? যা লিয়ে আয়, আজকে উচিত শিক্ষা দেবো। তুই যতই ফাল পারিস না কেন, ফাল আজকে থানা ছাড়ি দেবো।
মা,
বৌমা, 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 এটা তুমি কি করছো বৌমা?
কি করছি খালি এবার তাকিয়ে থেকে দেখ।
বিয়ান, বিয়ান, বিয়ান।
উনি কে দেখতে চাও? তাহলে দেখো।
মা, মা, তোমার জামাই এ মাসে টাকা পাঠালে আমি আমার কিছু গহনা করব। আর হচ্ছে মা, তুমিও তো বলছিলে যে তোমার নাকি একটা সীতাহারের দরকার, তোমার নাকি সে মোটা মোটা রুলিবালার দরকার, এগুলো তো করতে হবে তাই না?
ভালোই তো হইতে দিলে পরে, কিন্তু পাচ্ছি কই?
তুমি চিন্তা করো না মা, বলছি না এই মাসে টাকা পাঠালেই আমাদের দু মা মেয়ের গহনা হয়ে যাবে।
যাক, তোর মাথায় বুদ্ধি আছে বাবা। শোন, খালি গহনাগাটি গহনাগাটি করিস, খালি গহনাগাটি করলে হবি? এই ঘর বাড়ির কি অবস্থা, বাড়িঘর করা লাগবি না।
কি যে বলো না তুমি, ঘর বাড়ি দিয়ে আমি কি করব? হ্যাঁ, টাকা পয়সাই মেন। আর তোমার জামাই তো থাকে প্রবাসে, আর আমার প্রবাসীদের একদম বিশ্বাস হয় না, কবে কি অঘটন ঘটায় ফেলে। আমি তো পুরুষ মানুষকে বিশ্বাসই করি না। দেখা যাচ্ছে ওই দেশ থেকে একটা সাদা চামড়া ধরে নিয়ে আসলো, তখন কি করব? তাই বলছি কি, সব টাকা পয়সা তো তোমার কাছে রেখে দিচ্ছি মা, জমি জাটি করতে হয় ভবিষ্যতে করব, তুমি শুধু টাকা পয়সাগুলো তোমার কাছে রেখে দিও। আর শোনো, আমি যদি এখন ঘর বাড়ি করি তাহলে তোমার জামাই যদি ওই দেশ থেকে সাদা চামড়া ধরে নিয়ে আসে, আমি কি ঘর বাড়ি নিয়ে যেতে পারবো? তার চেয়ে ভালো টাকা পয়সা গোছাচ্ছি, এটাই সব থেকে ভালো হবে।
ওরে আল্লাহ রে, তুই তো আমার চেনে বড় শয়তান। ভালোই লাগি তোর কথা বাচ্চাগুলি শুনি। আচ্ছা কথা, তোর এই যে চরিত্রহীন সাউরি, ওটি কোনে গেছে দেখতেছি নি তো?
চরিত্রহীন মানুষের কি আর কোনো ঠিক ঠিকানা থাকে মা? দেখো আবার কোন জায়গায় গিয়ে আবার কোন অকারেন্স করে বেড়াচ্ছে, সেটা তো আমি দেখতেছি না।
যাক, শ্বশুর নেই বাইসি, যা করে করুক, কিন্তু আমার কি তাতে?
আমারে কি মানে মা, আমাদেরই তো বদনাম ছড়াবে। হ্যাঁ, ওকে তো আমার বাড়িতে রাখতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে মনে হয় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেই।
শোন, তোকে একটা কথা কই, এই চরিত্রহীন মহিলা কিন্তু এই বাড়িতে রাখা যাবে না। কখন কি কোনে করি বসবি, শেষে দোষ চাপবি তোরে ঘাড়ে আইসি।
মা, আমিও তো চাই না যে ওই চরিত্রহীন কলঙ্কিনী মহিলা এই বাড়িতে থাক, সেই জন্য তো তোমাকে নিয়ে আসা। তুমি এখন একটা ফয়সালা করে দিয়ে যাবা। মা, আমার মাথায় একটুও বুদ্ধি নাই, তুমি আমাকে বুদ্ধি দাও যে ওই মহিলাকে কিভাবে বাড়ি থেকে বের করা যায়।
মারে তুই আর মাথা গরম করিস নি তো, আমি তো চলি আইছি, আমি আইছি, এর ব্যবস্থা ঠিক একটা করি লেব নে।
ঠিক আছে মা, তাহলে আর দেরি কেন, যেভাবেই হোক ওই বুড়িটাকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করে দিয়ে যাও।
তাহলে মা এবার শোন আমি কি কই।
মা, এই না হলে তুমি আমার মা। চলো।
C C C C C C, মানুষের এই বয়সেও এসব কথা শুনতে হয়।
এই ছেলে, তুমি কথাগুলো কাকে বলছো?
কাকে বলতেছি সেটা নিশ্চয় খুব ভালো করেই জানেন। আচ্ছা, আপনার এই একটা রুচি কন তো দেখি। আপনার সাওয়াল থাকে প্রবাসে, আপনার সাওয়াল বিয়ে দিছেন, নাতিন উৎকার হয়ে গেছে, আর এই বয়সে এসে আপনি এই ধরনের কাজগুলো করবেন। হ্যাঁ, আপনার চরিত্র যে এতটা খারাপ এটা তো আগে জানতাম না।
ছি ছি, আমারও ভাবতে অবাক লাগছে, তুমি আমার ছেলের বয়সী হয়ে একটা মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় এ বোধটুকু আমার নেই। আরও ভাবতে অবাক লাগছে, তুমি যে কথাগুলো বলছো তোমার মুখে কি একটিবারও আটকাচ্ছে না?
হ্যাঁ, মুখে আটকাবে কিভাবে? যখন আপনি কামগুলো করেছিলেন তখন আপনার মুখ আটকাইছিল না, তখন আপনার কর্মকাণ্ড আটকাইছিল না। হ্যাঁ, এই আপনি কি করে পারলেন এই ধরনের কাজগুলো করতে? আমাদের তো একটা সমাজ আছে, তাই না? একটা সমাজ ব্যবস্থা আছে, সেখান থেকে কিছু আইন নীতি আছে। আপনি যে ধরনের কাজগুলো, আপনি যে এখনো ঘাড় ধাক্কা দিয়ে এই সমাজ থেকে বের করে দেয় নাই।
চুপ, গলা নামিয়ে কথা বলো। কয় টাকার চাকর তুমি? হ্যাঁ,
এই কথা সাবধানে কন। এ যেসব কীর্তিকলাপগুলো করে বেড়াইছে না চাকর মানে,
কীর্তিকলাপ? আমি অবাক হচ্ছি যে তোমার মতো একটা ছেলে আমাকে কীর্তিকলাপ দেখাচ্ছে। আমি এখন বলতে চাচ্ছি, আমার বৌমা তোমাকে কয় টাকা দিয়ে চাকর রেখেছে আমাকে এসব কথা বলার জন্য?
হ্যাঁ সেটা আমি কেন, এলাকায় যার সাথে দেখা হচ্ছে সে তো আপনার কিছু না কিছু করছে, তাহলে কি আপনার বৌমা সবাইকে টাকা দিয়ে চাকর রাখছে?
কেউ না কেউ আমাকে তোমার মতো করে বলেনি, কেউ আমাকে এসব কথা বলতে সাহসী বানিয়ে, শুধু তোমার মতো একটা দুষ্টু ছেলেই পাইছে আমাকে এই কথাটা বলার সাহস।
হ্যাঁ, সাহসটা পাবে কি করে? হয়তো সোহেলকে একটু সম্মান করে, সোহেলকে একটু ভয় পায়। হ্যাঁ, আপনার সোহেলের মা, শোনেন, আমার তো সত্যি কথা বলতে তো ভয় ডর নয়, তাই না? আমি সত্যি কথা যেখানে আছে সেখানে বলতেই পারি।
তুমি তো 2 টাকার চামচা, 2 টাকা দিলেই তোমাকে কিনতে পাওয়া যায়, এই জন্য তোমার কোনো ভয় নাই। শোনো, ফার্দার মানা করলাম, আমার সাথে যদি রাস্তাঘাটে বা কোনো জায়গায় দেখা হয় কোনো কথা বলার চেষ্টা করবে না, নাহলে তোমার ফল কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
শরীর আমার বড় গলা।
কি বললে?
আরে কিছু না, যান যান যান।
বিয়াদব ছেলে, মনে হচ্ছে এক থাপ্পড়ে ও চিপকান বাস্ট করে দিই, অসভ্য কোথাকার।
মা, মা, মা কই? মা, ও মা, মা তোমার জামাই ফোন দিছিল, তোমার জামাই নাকি খুব শীঘ্রই দেশে আসবে।
কি হয়েছে?
ও দেশে আসলে কি হবে? হ্যাঁ, ওই বুড়িটাকে যে আমরা বাড়ি থেকে বের করে দিছি, এটা যদি ও জানতে পারে তখন কি হবে? আর ওকে আমি কি বলবো? আমার তো খুব ভয় করছে মা।
লক্ষ্য তো, কিসের ভয়? কিচ্ছু হবে না নে। বুড়ির কথা শুনলে উল্টে আর ওর মা কি কথা শোনাবি নি, বুঝছিস? বুড়ি কি ভালো নাকি? কলঙ্কিনী মহিলার কথা শুনলে কোন সাওয়াল একবারে বোক গাল পারবি নি, উল্টি মা কি গাল পারবি নি। তুই এত চিন্তা করিস কিসের জন্য? আমি তো আছি, যত রকম জামাই তেল মারি কর দরকার আমি সব কবনে।
মা, তারপরেও আমার খুব ভয় করছে। এসব জানার পরে তার তো মা, সে তো জানে যে তার মা কেমন, আমাকেই যদি অবিশ্বাস করে, আমার সাথে যদি খারাপ কিছু করে ফেলে, মা সত্যি আমার খুব ভয় করছে।
লক্ষ্য তো, মনে হচ্ছে এই ঘটনা খালি আমরাই জানি, আমরাই কব, সারা গ্রামের অঞ্চলের লোকজন জানে। ওরা কি কবি না নে? ওর মা যুবক যুবক সাওয়ালের সাথে যেসব করি বেড়াইছে, এইসব কথা কি মানুষ কবি না নে? সবাই কবিনি, সবাই তো শুনেছে দেখেছে। ওটা বাদ দে, বুঝছিস? অত চিন্তা করা লাগে না, বুঝছো?
মা, তাহলে তোমার জামাই আসলে ওকে কিন্তু বোঝানোর দায়িত্ব তোমার, ঠিক আছে?
আমি কি কইছি তোর? আমি তো কইলামই যা বুঝানির দরকার আমি আমার জামাই বুঝাবো। ওর মা ভালোবাসা তো দূরে থাক, দূর দূর সেই সেই করবি, বুঝছিস? ওর ওই কলঙ্কিনী মা ও জীবনে দেখতে পারবি না। আর ওই কলঙ্কিনী মহিলা আমি এই বাড়ির তীর সীমানায় কোনো দিনও আসতে দেব না। শোন, না মরতে ভূত হয়ে যাসনি, সব দায়িত্ব আমার।
ঠিক আছে মা, তুমি যেহেতু দায়িত্ব নিচ্ছ তখন আমার আর কোনো টেনশন নাই। আমি শুধু তোমাকে এতটুকুই বলবো, তোমার জামাই যেন কিছু বুঝতে না পারে।
কিচ্ছু বুঝবি না নে, সব তো আমারে।
ঠিক আছে মা, ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে।
আরে দোস্ত, কি অবস্থা?
আরে কিরে, তোর এই কি পরিবর্তন? হ্যাঁ, তুই দেখতে সেই পরিবর্তন হয়ে গেছে, তুই দেখতেছিস একেবারে মনে করছিস অফিসার অফিসার হয়ে গেছিস।
দেখ, এতদিন প্রবাসে ছিলাম, একটু তো উন্নত হবেই, এটাই তো স্বাভাবিক, তাই না?
না, উন্নত তোর হবে সেটা স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু তোকে যে সুন্দর দেখা যাচ্ছে না, এই সুন্দর তুই আর তুই এলাকা চলাফেরা করতে পারবো না নে। সবাই তো থুতু দিবি না, থুতু।
এটা তুই কি বলতেছিস? আমার থুতু দিবে কেন? আমি কি এমন কাজ করছি যে মানুষ আমার দিকে আঙুল তুলবে, বাবাকে থুতু দিবে?
শোন, সেটা আর তো কিভাবে বলবো, তবে একটা কথা কই, এই যে অনেক স্যুটমুট বা দামি দামি পোশাক আশাক পরে আইছিস, এরপর থেকে যখন বাড়তে বাড়াবো, হ্যাঁ, হয় মাস্ক পরবো, না হলে মনে কর যে মোহে কালি মাখবো, ঠিক আছে, বাড়াইস, তারপরে মনে কর যে লোকজন চিনতে পারবে না, তখন একটা সম্মান পাবো না।
আচ্ছা, তোর কথা কিন্তু আগাগোড়া আমি কিছুই বুঝতেছি না। আমি বাড়ি থেকে মাস্ক পরে বেড়াবো, পড়লে আমি সম্মান পাবো, না হলে সম্মান পাবো না। আমি তোর কথার আগা মাথা কোনো কিছুই বুঝতেছি না, আমাকে একটু খোলাসা করে বল।
শোন, তো কে কথাগুলো করছি এগুলো তোর এখন তোর কোনো ভিত্তি নাই, হ্যাঁ, এগুলো তোকে এখন কবেরও চাচ্ছি না, কারণ এটা তো মেলা কথা। একটা কথা তো কয়ে রাখি, এই যে আমি আমার পোশাক আশাক আমি গরিব থাকলেও মানুষ আমাকে দেখলে সালাম দেয়, বুঝতে পারছিস, সম্মান দিয়ে কথা বলে, কিন্তু তোকে তো না।
এসন, অনেকক্ষণ ধরে উল্টাপাল্টা কথা বলতেছিস। আমি এখানে আসে তোর সাথে দুটো ভালো করে কথা বলতেছি, তুই আমার সঙ্গে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস। হয় আমাকে খোলাসা করে বল, আর নাহলে আমাকে যেতে দে।
শোন, খোলাসা করে কব, তুই বাড়ির যা, তারপর এমনি সব খোলাসা হয়ে যাবে নি।
কি সব উল্টাপাল্টা কথা শুরু করেছে। মা, মা, আখি, কই তোমরা?
সোহেল, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। মা, মা, মা কই তুমি?
বাজান
আম্মা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আম্মা, আমিও ভালো আছি।
কিন্তু বাজান তুমি আমার শুকা কিসব কিসের জন্য কালা কুটকুটি হয়ে গেছো বাজান।
আম্মা আপনি কি যে বলছেন, আমি কই শুকাইছি, আমি বরং সে মোটা হয়ে গেছি। আপনার মেয়েও তো কেমন হয়ে গেছে।
হবিলাই বাজান, সারাক্ষণ তোমার জন্য চিন্তা করে, নামাজে বসেই তোমার জন্য খালি কাঁদে। আর এই যে তোমার বয়স্ক মার জন্য সেবা যত্ন করতি, এটা করতে করতেই তো আমার মেয়ে শুকি কাঠ হয়ে গেছে।
ভালো কথা, মা কোথায়? মা, ও মা,
মা, মা তো,
আরে আমতা আমতা করছো কেন? মা কোথায়? মা, ও মা! আরে দুজনে চুপ হয়ে গেল কেন?
ও মা, আমি এসব কথা বলতে পারবো না, তুমি একটু বলো না।
বলতে পারবা না মানে? কি হয়েছে আমার মায়ের? আমার মাকে অসুস্থ? মা তুমি কোথায়?
বাজান, তোমার মায়ের ডাইহে না বাজান, সর্বের কথা কি কব বাজান, তোমার মা ওই গ্রামের এক যুবক সওয়ালের সাথে। আর কতি পারবো না আমি, এইসব কথা কতেই পারবো না।
মা আপনি এটা কি বলছেন? আমার মা যুবকের সাথে মানে? রাখি কি হয়েছে সব খুলে বলো তো।
সোহেল, তোমার মা না ওই যে ওই গ্রামের রেজা আছে, রেজার সঙ্গে পালাই চলে গেছে।
চুপ! আমার মা সম্বন্ধে একটা উল্টাপাল্টা কথা বলবা না। আমাকে কি বুঝাইতে যাচ্ছ? আমার মা চরিত্র হয় না? আমার মা অন্য একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে না?
সোহেল, বিশ্বাস করো, তোমার মা সত্যিও চলে গেছে।
চুপ! আমার মায়ের সামনে যদি আর একটা উল্টাপাল্টা কথা বলিস তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো কিন্তু।
দেহ জামাই, যতই তুমি আমার মেয়ের মুখ চাইবি মুখ বন্ধ করবে চাও না কে, কিন্তু তুমি এলাকার লোকজনের মুখ কেমবা করে বন্ধ করবে? তোমার মা যেই কাম করেছে, ওই কলঙ্কিনী মুখ দেখা বিলা দেহি ওই সাওয়ালের সাথে ভাইকে চলে গেছে। শোনো, তোমার যদি আমার কথা বিশ্বাস না হয়, এই তো এলাকায় যায় সুদ করো গা, তোমার মা কি কি করি বেড়াইতি। আমরা না হয় মিথ্যে কথা কইলাম, এলাকায় যে গণ্যমান্য লোকজন আছে ওরা তার মিথ্যে কথা কবি যাবি না নেই।
আম্মা আপনি কিন্তু অনেক বেশি কথা বলে ফেলছেন। আমি আমার মাকে ছোটবেলায় থেকে চিনি। আমার মায়ের সম্বন্ধে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আখি, আমার তো মনে হয় আমার মার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করছো এবং কি আমার মায়ের সঙ্গে তোমরা কিছু একটা করছো, আর সেটা লুকানোর জন্য আমার মায়ের নামে তোমরা দুর্নাম দিচ্ছ।
শোনো বাজান, তোমার মায়ের সাথে আমরা কোনো খারাপ ব্যবহারই করিনি। আর আমরা কি করব? তোমার মায়ের যে তুমি কইছাও সেই ছোটবেলাতে দেখি আসতেছ। বাজান, এই জিনিসটা কিন্তু মনে রাখে, তুমি ছোটবেলাতে দেখি আসতেছ ঠিক আছে, মাঝে কিন্তু 2-3 বছর তুমি ছিলে না, এর মাঝে তোমার মা কি করে বেড়াইছে তুমি কিন্তু সেটি জানো না।
সোহেল, বিশ্বাস করো, আমি মাকে কিছুই করিনি। আমি মাকে অনেক ভালোবাসতাম, আমি নিজে না খাইয়ে মাকে খাওয়াইছি, কত যত্ন করেছি, কিন্তু দিন শেষে কি করলো মা, অন্য একটা লোকের হাত ধরে চলে গেল। আমি জানি আজ যদি এসব কথা তুমি আমার মাকে নিয়ে বলতে আমারও খারাপ লাগতো, কিন্তু যেটা সত্যি সেটা তো তোমার মানতেই হবে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি খোঁজ নিয়ে দেখো।
আমি এটা কোনো কথাই বিশ্বাস করি না। আমি আমার মায়ের মুখ থেকে শুনতে চাই। সত্য করে বলো আমার মা কোথায়? আমি আমার মায়ের সঙ্গে কথা বলতে চাই।
তুমি তোমার মা কোনে খুঁজে পাইবে? ও তো ওই রেজার সাথে কোন দেশে ভাই কি চলে যায় সংসার করতেছে, না হনে যায় আবার আরেকজনের ধরেছে, তাই দেখো গা।
আচ্ছা আমি বুঝতে পারছি, আমার মায়ের খোঁজ আপনাদের দিতে হবে না, আমি আমার মাকে খুঁজে বের করব। আমি আমার মাকে খুঁজে তারপরে এই বাড়িতে ঢুকবো, তার আগে আমি এই বাড়িতেই ঢুকবো।
মা, সোহেল তোর মাকে খুঁজতে গেল, এই এখন কি হবে? আমার তো জানে পানি নাই মা।
পানি খায় যা, পানি খায়। শোন, ওই কলঙ্কিনী মহিলা ও জীবনে খুঁজে পাবি আর আইসি তোর করো তাফালিং করবি, সে আশায় বসে থাক, কিচ্ছু হবে না। নিলে এর ভিতর কি কি আছে সেটা বাই করে দিন। চল।
ওরা যতই আমার মাকে মিথ্যা অপবাদ দিক, এটা আমি বিশ্বাস করি না। আমার মা এমন কাজ করতেই পারে না। কিন্তু আমি আমার মাকে কোথায় খুঁজে পাবো? এত বড় একটা শহর, কোথায় খুঁজবো? আরে কোথায় আমার মাকে পাবো? না, আমাকে ভেঙে পড়লে হবে না, যেভাবেই হোক আমার মাকে খুঁজে বের করতেই হবে। যতদিন লাগুক, যত রাত লাগুক, আমার মাকে সঙ্গে না নিয়ে আমি ওই বাড়িতে আর ফেরত যাব না। আমার মাকে আমি খুঁজে বের করবই, খুঁজে বের করবই। আর কত খুঁজবো? খুঁজতে খুঁজতে রাত প্রায় শেষ হয়ে গেল। আর কিছুক্ষণ পরে ফজরের আজান দেবে, আর কোথায় গিয়ে খুঁজবো? হে আল্লাহ, তুমি আমার মাটাকে পাইয়ে দাও আল্লাহ, তুমি আমার মাটাকে পাইয়ে দাও। না না, আমাকে ভেঙে পড়লে হবে না, যেভাবেই হোক আমার মাকে খুঁজে বের করতেই হবে। যাই ওই দিকটা খুঁজে দেখি। ওইখানে একজন শুয়ে আছে, ওইটাই আমার মা নয় তো? না, আমার মা এই জায়গায় শুয়ে থাকবে না, হতেও তো পারে। একটু গিয়ে দেখি। মা, ও মা, মা, মা,
কে?
মা, আমি সোহেল।
সোহেল?
মা, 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 তোমার এই অবস্থা কেন?
বাবা,
মা, ও মা, মা, তোমার এই অবস্থা কেন? তোমার অবস্থা তো এমন ছিল না মা। তোমার মুখে কি হয়েছে মা? আর তুমি বাড়িতে নেই, তুমি এখানে শুয়ে আছো কেন?
বাবারে, তোর বউ, তোর শাশুড়ি আমার নামে অনেক মিথ্যা অপবাদ দিয়েছে, আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে মাইকিং পর্যন্ত করেছে। অবশেষে ওরা মা বেটি আমার মুখ পুড়ে একেবারে ঝলসা করে দিয়েছে। তাই আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি, যেখানে একটু শোয়ার জায়গা পাই ওখানেই চোখটা বুলাই রাতটা কাটিয়ে দেই বাবা। তাছাড়া যাওয়ার আর কোনো উপায় নেই।
মা, তুমি আর বলো না। অথচ আমি যখন দেশে আসছি তখন ওরা আমাকে কত উল্টা পাল্টা কথা বলছে মা। তুমি নাকি পরকিয়া করো, তুমি নাকি অন্য একজনের হাত ধরে চলে গেছো। মা, আমি সব বুঝতে পারছি। ওই জানোয়ারগুলা, ওই অমানুষগুলা তোমাকে নির্যাতন করছে আর বাড়ি থেকে বের করে দিছে, আর আমাকে ওই এগুলো মিথ্যা কথা বলছে। চলো মা, তুমি আমার সঙ্গে বাড়িতে চলো।
না সোহেল, আমি ওই বাড়িতে আর কোনোদিনও যাব না বাবা। যারা আমাকে এত বড় অপবাদ দিছে, কলঙ্কিনী করছে, সবাই আমাকে বলে প্রবাসীর মা কলঙ্কিনী। আমি এই লজ্জার মুখ আর কাউকে দেখাতে চাই না বাবা। আমি ওই বাড়িতে আর ফিরে যাব না
মা, তোমাকে তো যেতেই হবে, কারণ আমি ওদের মুখোমুখি হতে চাই। ওরা কেন বললো, কেন প্রচার করলো প্রবাসীর মা কলঙ্কিনী? মা, ওটা তোমার বাড়ি, তোমার ঘর। যদি বের হতে হয় ওরা বের হবে, ওরা রাস্তায় নামবে। তোমার বাড়িতে তুমি চলো মা। যখন শুনছি তুমি ওই বাড়িতে নেই, আমি ওই বাড়িতে ঢুকতে পারি নাই। আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। চলো মা, তুমি বাড়িতে চলো,
বাবা, চল।
চলো মা। আখি, আখি,
সোহেল, তোমার সাথে ইনি কে?
উনি কে দেখতে চাও? তাহলে দেখো।
মা, মাকে তুমি কোথায় পেলে সোহেল?
মাকে আমি কোথায় পেলাম না, মাকে কোথায় পেলাম সেটা তোমরা জানো না?
না, তোমার মার মুখ ওই রকম কিসের জন্যে?
ও, আমার মায়ের মুখ কি জন্য এরকম হয়েছে আপনি সেটা জানেন না, সেটা জানতে চান তাই না? তাহলে শোনেন,
তোকে আমি মেলা কইছি এই বাড়িতে চলে যা চলে যা, যেমনি শুনিস নি, এইবার তো উচিত শিক্ষা দেব, দেখ কেমনে লাগে। হ্যাঁ,
ঠিক বলেছ মা, ও অনেক জ্বালানো জ্বালাইছে, ওর জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে আমি একবার অতিষ্ঠ হয়ে পড়েছি। ওকে এবার এমন শিক্ষা দেব যেন আপনি আপনি বাড়ি থেকে বের হয়ে যায়।
দেরি করতেছিস কেন? যা।
বিয়ান, আমার হাত ছেড়ে দিন বলছি, আমার হাত ছেড়ে দিন।
তাই তোমার হাত ছাড়বো, তোমাকে মানে এখন এমন ব্যবস্থা করব না যে তুমি জীবনেও না লোকের সামনে মুখ দেখাতে পারবে না।
কি এমন বাকি রাখছেন আপনি আর আপনার মেয়ে? কোনো কিছুই তো বাকি রাখেননি। লোক ভাড়া করে মাইকিং করে আমার খারাপ বদনাম ছড়াইছেন। আপনারা যা করছেন আল্লাহ সহ্য করবে না, ছেড়ে দিন আমাকে বলছি।
এগুলো তো কিছুই না, এবার তোকে এমন কলঙ্কের দাগ দেব না যার জন্য তুই এই মুখ আর কাউকে দেখাতে পারবি না।
আখি, তুই এত দেরি করতেছিস কেন? যা লিয়ে আয়, তোকে আজকে উচিত শিক্ষা দেবো। তুই যতই ফাল পারিস না কেন, তোর ফাল আজকে থানা ছাড়ি দেবো।
মা
বৌমা, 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 এটা তুমি কি করছো বৌমা?
কি করছি খালি এবার তাকিয়ে থেকে দেখ।
বিয়ান, বিয়ান, বিয়ান।
মা চলো।
চল।
আমার মুখটা এভাবে পুড়িয়ে দিলে বৌমা, আমি কি অন্যায় করছি? হে আল্লাহ, তোমার দরবারে আমার নালিশ থাকলো আল্লাহ। বিনা অপরাধে আমার মুখটা ওরা পুড়িয়ে ফেললো আল্লাহ। আমি এই মুখ নিয়ে কোথায় যাব? আমার এই মুখ তো আমি আর কাউকে দেখাতে পারবো না।
আপনারা কি করে পারলেন একজন মানুষের সঙ্গে এরকম করতে? আপনারা কি মানুষ নাকি অমানুষ? আপনারা যদি মানুষ হইতেন তাহলে একজন মানুষের সঙ্গে এমনটা করতে পারতেন না।
আমার মায়ের মুখটা আপনারা এভাবে পুড়াই দিলেন। আখি, আমার মায়ের কি অপরাধ ছিল তার জন্য তুমি আমার মায়ের সঙ্গে এমনটা করলা? আর আমি যখন প্রবাস থেকে আসলাম, আমাকে তোমরা মার মেয়ে সুন্দর করে বললা আমার মা পরকিয়া করে, আমার মা রেজা নামে একজনের সঙ্গে পালিয়ে গেছে। আরে আমার মা যদি পালিয়েই যেত, আমি যখন খুব ছোট তখন আমার বাবা মারা যায়, তখন আমার মা পরকিয়া করতে পারতো, আর একজনের হাত ধরে চলে যেতে পারতো। আমার বাবা মারা যাওয়ার পরে আমার মাটা খুব কষ্ট করে আমাকে মানুষ করছে। শুধু তাই নয়, নিজে না খেয়ে থেকেও আমাকে খাইয়েছে, মানুষের বাড়ি কাজ করে কাজ করে আমাকে পড়াশোনা করাইছে। আমি প্রবাস যাওয়ার আগে মানুষের হাতে পায়ে ধরে, আত্মীয় স্বজনের কাছে যে হাতে পায়ে ধরে টাকা ব্যবস্থা করে আমাকে প্রবাসে পাঠাইছে। তুমি জানো আমার কষ্টের কথাগুলো আমি ভুলি নাই। আমি দূর প্রবাসে যখন কাজ করি, দিন শেষে এসে তখন আমার রুমমেটটা ভালো ভালো খাবার খায়, আমি শুধু ডাউল আলু ভর্তা খাই। আমার রুমমেটটা আমাকে বলেছিল আমি নাকি কৃপণ, আমি টাকা খরচ করি না। আমি ওই দেশে শুধু কাজ করতাম আর ভাবতাম আমি অনেক টাকা উপার্জন করব, আমার মায়ের সমস্ত দুঃখ কষ্ট আমি ভুলিয়ে দেব। আমার মা যেন বলতে পারে আমার ছেলের জন্য আমি একটু সুখ পাইছি। সারাদিন ডিউটি করার পরে আমি যেটুকু সময় পাইছি তোমাকে ফোন দিতাম, আখি আমার মা কোথায়? তুমি খুব সুন্দর করে আমাকে বলতে আমার মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছে। আবার ফোন দিতাম, বলতো নামাজ পড়তেছে। আবার যখন ফোন দিতাম তখন বলতে পাশের বাড়িতে বেড়াইতে গেছে। আমার মায়ের সঙ্গে তুমি আমাকে কথা বলতে দিতে না, আর তুমি আমাকে বলতে তোমার নিজের মায়ের চাইতে আমার মাকে নাকি তুমি বেশি যত্ন করো। আমার মাকে এত যত্ন করছো, এত যত্ন করছো যে টাকা ভাড়া করে আমার মাকে কলঙ্কিনী উপাধি দিছো, প্রবাসীর মা কলঙ্কিনী, তাই না? আমার মা কলঙ্কিনী, তাতেই তোমরা ক্ষান্ত হওনি। আমার মায়ের সুন্দর চেহারাটা তোমরা আগুন দিয়ে ঝলসে দিছো। একজন মানুষ হয়ে একজন মানুষের উপর এরকম নির্মম পরিহার করতে পারে না। আসলে তো তোমরা মানুষ না, তোমরা মানুষ রূপী জানোয়ার। মানুষ বাড়িতে একটা কুকুর বিড়াল পুষলে তার প্রতি মায়া হয়, তার প্রতি দয়া করে, দিন শেষে অল্প চারটা হলেও খাইতে দেয়। আর উনি তো একজন মানুষ, দিন শেষে এক মুঠো ভাত দিতে পারো নাই কেন? একজন প্রবাসীর মা এত অসহায় হবে কেন? কেন প্রবাসীর মা কলঙ্কিনীর বোঝা নিয়ে এই বাড়ি থেকে চলে যাবে কেন? কেন একজন প্রবাসীর মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, মানুষের দ্বারে দ্বারে হাত পাতবে, এক মুঠো খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরবে, কিন্তু কেন? আমি জানি তোদের কাছে কোনো উত্তর নেই, কারণ তুই তো একটা কাল নাগিনী। তোর মতো কাল নাগিনীর সঙ্গে সংসার করার ইচ্ছা শক্তি আমার নেই।
তোরা অমানুষ হলেও আমি অমানুষ না। আমার তো ইচ্ছা করছে তোদেরকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিই, কিন্তু আমি তোদের কিছুই বলবো না। তবে শাস্তি দিব তোদের। কঠিনতম একটা শাস্তি হচ্ছে তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দেব, আর তোরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবি, সেটা আমি দেখব। তাই আমি কোনো নির্যাতন করার আগে তোরা এই বাড়ি ছেড়ে চলে যাবি।
সোহেল, আমি ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। বিশ্বাস করো, আমার নিজের সিদ্ধান্তে আমি এগুলো করিনি, আমি আমার মায়ের বুদ্ধিতে এসব করে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করব না।
ক্ষমা? তোর মতো মেয়েকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। তুই যদি ভুল করতি আমি তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই করছিস মস্ত বড় অপরাধ। তাই তোদেরকে নির্যাতন করার আগেই এবারে ছেড়ে বের হ, বের হ বলছি। মা, তুমি আমার জন্য অনেক কষ্ট সহ্য করছো। আমি তোমার চিকিৎসা করাবো, প্রয়োজনে তোমাকে আমি বিদেশে নিয়ে যাব, তোমাকে দরকারে প্লাস্টিক সার্জারি করব, তারপরেও আমি তোমাকে ভালো করব। চলো মা।